রাব্বি ভাই, আজকে নাকি স্টুডেন্ট বাজেটে ল্যাপটপ দিচ্ছেন?
জি ভাই, স্টুডেন্ট ল্যাপটপ রয়েছে আজকে জি সিক্স দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকায় এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে।
আচ্ছা,
মডেলটা আমি আবার বলে দিচ্ছি, four three zero G six, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, যেটা প্রসেসর থাকবে কোর I ফাইভের এইট জেনারেশন এবং ল্যাপটপ কিন্তু একদম hundred percent A plus grade condition থাকবে।
একদম এ প্লাস গ্রেড কন্ডিশন কিন্তু।
জি, এছাড়া কিন্তু এলিট বুকের জি সিক্সটা দিচ্ছি মাত্র সাতাইশ হাজার টাকায়।
আচ্ছা, এটা কিন্তু একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। প্রোডাক্টটা কিন্তু একদম এ প্লাস কন্ডিশনে আপনি ব্র্যান্ড নিউ লুক কন্ডিশনে পেয়ে যাবেন। যদি ল্যাপটপ ইউজ ল্যাপটপ, এটা প্রসেসর হচ্ছে I five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। র্যাম এসএসডি আপনি আপডেট করতে পারেন। প্রাইস রাখতেছে মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা, একেবারে কিন্তু অবিশ্বাস্য প্রাইস। কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে তো এরকম প্রাইস থাকবে।
আমাদের কাছে জি সেভেন আছে, জি সেভেনের প্রাইস রাখতেছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম ফুল মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। তাও ষোলো জিবি র্যাম থাকবে, দুশো পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে। ল্যাপটপ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন থাকবে, একদম এ প্লাস গ্রেড কন্ডিশন থাকবে। টেক ভ্যালিতে আসেন তো আপনি এরকম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আর জি সেভেন প্রসেসর হচ্ছে I five, Intel processor I five এবং জেনারেশন থাকবে টেন জেনারেশন।
আচ্ছা, ওকে,
এছাড়া আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু কয়েকটা গিফট পেয়ে যাচ্ছেন। একটা ল্যাপটপ কিনলে কিন্তু আপনি এই গিফটগুলো পেয়ে যাচ্ছেন।
এইগুলো সব ল্যাপটপের সাথে থাকবে।
চার্জারের সাথে তো আপনি পাওয়ার পাচ্ছেনই, একটা মাউস পেয়ে যাচ্ছেন, একটা ল্যাপটপ ক্লিনার সেট পেয়ে যাচ্ছেন, মাউস প্যাড পেয়ে যাচ্ছেন এবং একটা ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নং পাঁচশো বাইশ। আর এখানে যে মডেলটি আছে এটা হচ্ছে lenovo ThinkPad x thirteen, যেটা র্যাম থাকবে বত্রিশ জিবি র্যাম, এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। আর ল্যাপটপটি একদম এ প্লাস গ্রেড কন্ডিশন থাকবে, যেটা প্রসেসর থাকবে Ryzen five, Dedicated graphics available আছে ল্যাপটপটিতে এবং আপনার এটাতে সিরিজ থাকবে চার হাজার ছয়শো পঞ্চাশ সিরিজটা থাকবে।
Ryzen five. আচ্ছা, এই ল্যাপটপটা দিয়ে তো সব ধরনের কাজ করা যাবে।
প্রাইস রাখতেছি সব ধরনের কাজ করা যাবে ল্যাপটপটা দিয়ে। আর প্রাইস রাখতেছে মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে
বত্রিশ জিবি র্যাম সহ ল্যাপটপ পাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার টাকায়। dell ল্যাটিটিউড সিরিজের আপনি কোর I সেভেনের টেন জেনারেশন পাচ্ছেন, touch screen laptop, three sixty degree rotate করে ইউজ করতে পারবেন। I seven ten generation, ষোলো জিবি র্যাম থাকে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকে। প্রাইস থাকছে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এছাড়া আমাদের কাছে এইট ফোর জিরো জি সিক্স এর I five eight generation, eight four zero G six i seven eight generation পাচ্ছেন। আপনি এইট ফাইভ জিরো জি সিক্সটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এখনও ল্যাপটপটি এই পাশে স্টিকারটা কিন্তু তোলা হয় নাই, আপনি স্টিকারটা তুলবেন।
আচ্ছা, একবারে বাইরে থেকে কিন্তু এই অবস্থায় আসছে, রাইট?
জি। আর ল্যাপটপ হচ্ছে এইট ফাইভ জিরোটা হচ্ছে আপনার সাড়ে পনেরো ইঞ্চি ল্যাপটপ, যেটা প্রসেসর থাকবে কোর I five generation হবে এইট জি এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো।
এছাড়াও কিন্তু আপনি যারা কোরিয়ান ল্যাপটপ কিনতে যাচ্ছেন, যারা কোরিয়ান ল্যাপটপ কিনতে যাচ্ছেন, এখানে লেখাই আছে মেড ইন টোকিও। জাপানিজ ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন আপনি, যেটা প্রসেসর থাকবে কোর I ফাইভের এইট জেনারেশন, মডেল হচ্ছে four five zero G six. ল্যাপটপটি হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি ল্যাপটপ। এখানে কিন্তু জি কি নিউমারিক কিবোর্ডটা পেয়ে যাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্টটা থাকছে, টাচপ্যাডটা কিন্তু অসাধারণ।
মানে যারা বড় ডিসপ্লের মধ্যে চান।
ল্যাপটপ একদম এ প্লাস গ্রেড কন্ডিশন থাকবে। প্রাইস রাখতেছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
জি ফোরটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকায় জি ফোর পেয়ে যাচ্ছেন, যেটা প্রসেসর থাকবে I five seven gen, eight G B RAM, D D R four দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। এছাড়া কিন্তু এইট জিরো জি ফাইভটা পেয়ে যাচ্ছেন। এই পাশে যদি একটু দেখাই, dell ল্যাটিটিউড সিরিজের dell ল্যাটিটিউড সিরিজের five four double zero core i seven eight generation, জি ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, খুবই হ্যান্ডি একটা ল্যাপটপ কিন্তু। ওকে,
আমাদের কাছে আছে কিন্তু ফায়ারফ্লাই কালেকশনটা পেয়ে যাচ্ছেন, ফায়ারফ্লাই ফোরটিন জি এইটটা পেয়ে যাচ্ছেন, যেটা প্রসেসর থাকবে কোর I five generation থাকবে ইলেভেন জেনারেশন, খুবই চমৎকার একটা ল্যাপটপ।
একেবারে প্রফেশনাল লেভেলের যারা কাজ করতে যাচ্ছেন।
জি ব্যাটারি ব্যাকআপ কিন্তু অসাধারণ থাকে ল্যাপটপটিতে।
ওকে
প্রাইস রাখতেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। সারফেস প্রোটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এছাড়া কিন্তু এক্স ওয়ান কার্বনের হিউজ কালেকশন আছে, যেটা processor I five seven gen আছে, I seven eight gen আছে এবং আপনার I five eight জেনের ল্যাপটপও আছে। এই পাশটা যদি একটু দেখাই আমি, এটা হচ্ছে hp মেটাল বডি ল্যাপটপ, যেটা touch screen three sixty degree rotate করে ইউজ করতে পারবেন। কোর I ফাইভের seven generation, eight G B RAM থাকবে, ডিডিআর ফোর এ দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। দেন হচ্ছে one zero four zero G সিক্সটা পেয়ে যাচ্ছেন, যেটা প্রাইস রাখতেছি মাত্র ছত্রিশ হাজার টাকা।
ওকে,
মাত্র ছাব্বিশ হাজার টাকা কিন্তু আপনি কোর I ফাইভের এইট জেনারেশন পেয়ে যাচ্ছেন, তার touch screen laptop. Dell Latitude সিরিজে five four nine zero i five eight generation, সম্পূর্ণ টাচ স্ক্রিন ল্যাপটপ, গ্লসি একটা ডিসপ্লে থাকবে চোদ্দো ইঞ্চির। আর এটা প্রাইস রাখতেছে মাত্র এইট জিবি র্যাম দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র ছাব্বিশ হাজার টাকা। এছাড়া কিন্তু আপনি বাজেট যদি আরেকটু কমও হয়, তেইশ হাজার টাকা আপনি এইট জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, যেটা মডেল হচ্ছে Lenovo ThinkPad X two eight zero. আর প্রসেসর থাকবে কোর I five generation থাকবে এইট জেনারেশন, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, এইট জিবি র্যাম থাকবে, ফোর জিবি গ্রাফিক্স থাকবে, প্রাইস থাকতেছে মাত্র তেইশ হাজার টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে। এই পাশে আপনার জি সেভেনের কালেকশন আছে, জি নাইন অ্যাভেলেবল আছে আমাদের কাছে, যে hp বুকের জি নাইন একদম প্রাইসে থাকবে ধামাকা প্রাইস।
আচ্ছা, জি নাইন অনেক আপডেট একটা ল্যাপটপ কিন্তু এটা।
কোর I ফাইভের টুয়েলভ জেন, একদম টোটালি ফ্রেশ কন্ডিশন, একদম এ প্লাস গ্রেড কন্ডিশনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রাইস থাকতেছে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা
জি, আর এই কালেকশনগুলো করা, ল্যাপটপগুলো কালেকশন করার জন্য আপনাকে অবশ্যই টেক ভ্যালি ভিজিট করতে হবে। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নং পাঁচশো বাইশ। এছাড়াও কিন্তু আপনি ঢাকার বাইরে থেকে কুরিয়ার ল্যাপটপগুলো কিনতে পারতেছেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিয়ে আপনি ল্যাপটপগুলো দেখে, আপনি দু তিনটা দেখে আপনি চুজ করে অর্ডার করতে পারবেন। আপনার কুরিয়ার যখন ল্যাপটপ চলে যাবে, সেখানে আপনি বসে ল্যাপটপ চেক করে ল্যাপটপ তুলতে পারতেছেন।
আচ্ছা, তো এর বাইরে মার্কেটে অ্যাভেলেবেল অন্য কোনো মডেল অথবা কাস্টমার যদি তাদের বাজেটের কথা বলে, আপনার তো সুন্দর একটা সাজেশন দিতে পারবেন।
জি, যেমন কাস্টমার চাইলে যদি ম্যাকবুক থাকে, বাজেট যদি তিরিশ হাজার টাকা থাকে, সেটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা ম্যাকবুক এয়ার পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
ঠিক আছে, তো আমরা ভালো একটা সাজেশন দেওয়ার চেষ্টা করি। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার পাঁচশো বাইশ।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।